কি বলছিস তুই? ঠিকই বলছি, আমি মোবাইল ছাড়া বাড়ি যাবো না। আরে পাগল, বাড়ি দরকার, কাকারা ফোন করেছে, ডেকেছে, তাড়াতাড়ি চল। না না, আমি মোবাইল ছাড়া যাবো না, একবার চলে গেলে আর মোবাইল দেবে না। আরে কে বলেছে দেবে না? দেবে। শোনো, ওদের উপর ভরসা নেই, আমি যাবো না। হ্যাঁ তুমি যাও, তুই এখানে একা একা কি করে থাকবি? আরে বাবা, আমি তো সব চিনে গেছি, এখানে খাবো দাবো আর ঘুমাবো। আর তুই যদি ওদের সঙ্গে আবার ঝামেলা করিস, মাথা খারাপ, আমি কি করে ঝামেলা করবো? আমি তো সবকিছু ক্লিয়ার করে দিয়েছি, তুমিও মাফ করে দিয়েছো, আমিও মাফ করে দিয়েছি, তা আবার কি ঝামেলা? না না, তুই আমার সঙ্গে চল, তোর একা রেখে যাওয়া ঠিক হবে না। না পাদুদা, আমি যাবো না, এমনিতে সবাই গেলে আমার খেপাবে, যদি ছ্যাঁকা খাইছিস, উপর তো মোবাইলটা বিক্রি করে খাইছিস। আরে বাবা, ওরা বলিস তো মোবাইল কিনে দেবে। ওই তো মোবাইল না কিনে দিলে আমি যাবো না বাড়ি। মহা ঝামেলা রে। আরে একদিন থেকে চলে আসবো, চল। ওই তো একদিনের জন্য যাবো না। তাহলে আমি বাড়ি একা গেলে কাকাদের কি বলবো? বলবা কি লাল ব্যাটারির ওখানে সিকিউরিটি গার্ডের চাকরি পাইছে। মিথ্যা কথা বললে ধরা পড়ে যেতে হবে, বুঝতে পারিস? আরে বলবা এক দুদিনের জন্য ওই যে সিকিউরিটি গার্ড আছে না, সে বাড়ি গেছে, জ্বর হয়েছে, সেখানে এখন লাল ব্যাটারি ডিউটি করছে, ও আসতে পারবে না। সত্যি না মাইরি, আর তোরা কি বলবো? হ্যাঁ পাদুদা, আমি যেতে পারবো না, তুমি যাও। এখন আমার বাড়ি যাওয়া এত দরকার, আর তোরে যে কত বোঝাবো আর কি বলবো। আর আধা ঘন্টা আছে, আধা ঘন্টার ভিতর ট্রেন চলে গেলি তখন মোটামুটি এখানে বেশি হাওয়া খাতি হবে না। তুমি যাও পাদুদা, আমি যাবো না বললাম তো। ঠিক আছে, সাবধানে থাকিস, আর কোনো ঝামেলা করিস না, ঠিক আছে? নাহলে কিন্তু দেখ তোর আর আমার এখান থেকে চলে যেতে হবে, পড়াশোনা আমার পুরো একদম সব শেষ হয়ে যাবে। তুমি কোনো চাপ নিও না, কিচ্ছু হবে না। দেখিস তোর উপরে কিন্তু সবকিছু, ওই বাড়ি গিয়ে আবার গন্ডগোল ফন্ডগোল করিস না। তোমার মাথার দিব্যি খেয়ে বলছি, ওদের বাড়ি যাবো না, আর ওদের বাড়ি গিয়ে আমি ঝগড়াঝাটিও করবো না, ফোনের জন্য চেঁচামেচি করবো না, ঠিক আছে? ওরা যখন এনে দেবে তখন, ঠিক আছে? আচ্ছা তুই ওদের বাড়ি যাস না, আর ওরা কেউ আসতে পারে, ঝগড়াঝাটি কিচ্ছু করিস না। মাথা খারাপ, আমি কিচ্ছু বলবো না, খালি বলবো পাদুদা আসুক, তারপর কথা হবে। একদম একটা দিনের ব্যাপার, আমি যাবো আর আসবো। হ্যাঁ ঠিক আছে। লালটারে নিয়ে আর পারি না। পাদুদা তুমি কি ভাবলে আমি এখানে থেকে গেছি খালি খালি? বদলা, আমি বদলা নেবই নেবো। আমার চেনে না, আমার নাম লাল ব্যাটারি। ওদের এমন ফিলে মারবো, হাতে মারবো না ভাতে মারবো, আমার কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র একটা ক্লিপ, ওদের সব কাজ কমপ্লিট। লালরে হালকা ভাবে নিচে, কালকে দেখাচ্ছি, তুমি এখন ট্রেনে ওঠো, সকালের ভিতরে খেল বাদাই দেবো, ওদের এমনি ছেড়ে দেবো। আমার জীবন নিয়ে হকনক করা, হ্যাঁ প্রেম ভালোবাসা আমার ধোকা দেওয়া, ধোকা খেয়ে স্যাক খেয়ে পড়ে থাকবো তোমার মতন না। আমার নাম লাল, সব একদম লাল করে দেবো। হুরি মারে, হুরি বাবারে, আর বাঁচবো না মনে হয়, আর বাঁচবো না। ও দিদি, তোমার কি হলো দিদি, এত কান্না করছো কেন? পেটের ভিতর ব্যথায় চিড়িয়ে বুড়িয়ে যাচ্ছে, মনে হয় আর বাঁচবো না। এরকম বললে হবে? তুমি মরে গেলে বিশেষ সম্পত্তি সব যে আমার নামে হয়ে যাবে। ওরে কথার কথা বলছি, বাঁচবো না রে। আমি মরে গেলে এই সম্পত্তি ছাড়বো নাকি? হ্যাঁ, হাগুর সম্পত্তি আমি ছাড়বো? আমি হাগুর প্রথম বউ, আমি কি এইভাবে ছেড়ে দিয়ে যাবো নাকি? তুই কি ভাবছিস? চিতে উঠে গেলেও ভূত হয়ে আসে তোর ঘাড় মটকায় খাবো। আরে দিদি, এত সম্পত্তি আমি একা খাইয়ে কি করবো? আমি তো এমনি বলছি। তোমার কিসের ব্যথা উঠিছে গো দিদি, কিসের ব্যথা? কে জানে রে, কে জানে কি ব্যথা উঠিছে। ঝুমা এখনো আসে না, ডাক্তারে ডাকতে গেছে তা। আর ভাল লাগে না, হ্যাঁ এত ব্যথা বেদনা আর ভাল লাগে না। তুই তো ভাবিস আমি মরে গেলেই বাঁচি, বিশেষ সম্পত্তি সব তোর নামে হোক। না গো দিদি না, আমি একা খাইয়ে কি করবো? এই জিনিস হজম করা জিনিস না। ও এইসব ওই ফুটো হাগুরেই হজম করবে, আমরা তো উপলক্ষ মাত্র। ওরম কথা বলিস না রে, ওরম কথা বলিস না। বিশেষ সম্পত্তি পরে, আগে তুই ডাক্তার ডেকে আন। গেছে তো ঝুমা, গেছে তো, এখনো আসেনি যে। দিদি টেনশন করো না, ডাক্তারবাবু চলে আইছে। আরে ঝুমা এত সময় লাগালি, এদিকে দিদির পেটে ব্যথা জ্বালা বাড়ছে না।
কই দেখি, সাইড দা, আমার রুগী কোথায় দেখি।
আসেন ডাক্তারবাবু, এই দেখেন শুয়ে আছে। হুরি মারে হুরি বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম, আর মনে হয় বাঁচবো না।
আরে বাবা, এ তো মনে হচ্ছে খুব জটিল কেস।
আমরা যদি বুঝতে পারতাম তাহলে কি আর আপনাকে ডাকতে পাঠাতাম? দেখেন ডাক্তারবাবু, তাড়াতাড়ি দেখেন। মারে মা, মরে গেলাম রে, মরে গেলাম।
বলছি কোথায় ব্যথা হচ্ছে?
এই তো ডাক্তারবাবু পেটে। উরি মারি উরি বাবারে, মরে গেলাম।
কোথায়, এইখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে।
বলছি হাগা টাগা ক্লিয়ার হচ্ছে?
কি বলছেন?
বলছি আর কি ওই গ্যাস্ট্রিক আলসার সব বের হচ্ছে?
হ্যাঁ আপনি ভালো করে বলেন, বুঝতে পারছি না।
বলছি পটি ভালো করে হচ্ছে?
হ্যাঁ একদম শুরুত করে বেরোয় যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
কেন কালকে কি শাপলা খাইছিলে নাকি যে শুরুত করে বেরোয় যাচ্ছে?
আরে ডাক্তারবাবু কদিন ধরে বলছে পেট ব্যথা পেট ব্যথা।
যতদূর সম্ভব মনে হচ্ছে গ্যাস্ট্রিকের ব্যথা। বলছি কি এই খালি পেটে ব্যথা করে না হাত পাও ব্যথা করে?
হ্যাঁ একই জায়গায় ব্যথা ঘোরাঘুরি করে।
বলছি এই পাত টাত ক্লিয়ার হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ সব হচ্ছে।
বলছি কালকে রাত্রে কি খাইছো, মাংস টাংস খাইছো নাকি?
না না কিচ্ছু খাইনি, কালকে ফেনা ভাত আজকে ফেনা ভাত।
হ্যাঁ আবার খালি তো গ্যাস্ট্রিক থেকে হওয়ার কথা না।
ও ডাক্তারবাবু গ্যাস্ট্রিক না, ও অন্য কিছু হয়েছে মনে হচ্ছে।
আমার কাছে সে মেশিন পত্র নাই যে তোমার সোনোগ্রাফি করে দেখবো পেটের ভিতর কি হয়েছে কি না হয়েছে।
তাহলে ডাক্তারবাবু কোথায় যেতে হবে? আরে ডাক্তারবাবু একটা গ্যাসের ইঞ্জেকশন দিয়ে দেন না, চড়াত করে দেখেন ঠিক হয়ে যাবে। আমার মনে হয় কি গ্যাস হয়েছে। আমার তো মনে হয় অনেকদিন কারোর সাথে ঝগড়াঝাটি করে না তো, তাই পেটের ভিতর ঘুরপাক খাচ্ছে বলে ব্যথা হচ্ছে।
আর তোমরা যে কি বলো আর কি বলবো।
না ডাক্তারবাবু প্রচন্ড ব্যথা করছে, আমি আর কি মারছি না, গ্যাসের ব্যথা না, এ অন্য ব্যথা মনে হচ্ছে।
তাহলে কি এটা কি বাতের ব্যথা নাকি?
বলছি ডাক্তারবাবু বাতের ব্যথা কি পেটে হয়?
আজকাল যা দিন পড়েছে ও কোন জায়গায় বাতের ব্যথা হবে কেউ কিছু বলতে পারতেছে না। তাহলে তুমি যা কথাবার্তা বলছো তোমার কথা হিসেবে মনে হচ্ছে গ্যাসের ব্যথা না।
একটা ইঞ্জেকশন দিয়ে দিন।
না বাবা, এসব ইঞ্জেকশন দিয়ে মরবো নাকি? তারপরে শালা তোমার ওই অ্যাপেন্ডিক্সের ব্যথা হবে নাকি ওই কিডনি লিভারের ব্যথা হবে, চিড়িত করে মরিয়ে গেলি তারপর সব কেস খামারে আমার উপরে আসবে। আমি এসব রিস্ক নিতে পারবো না। তুমি মোটামুটি চলে যাও, শহরে চলে যাও।
শহরে কোথায় যাব? শহরে কে আছে আমাদের? কেউ নেই।
কেন, তোমার স্বামী শুনেছি নাকি শহরে বিশাল কোটিপতির মালিক?
ওইসব খালি শোনা যায়, আর টাকা পয়সা থাকলে আমাদের দেবে নাকি?
কি বলছো, তুমি যে একমাত্র বউ, তোমার না দিলি কারে দেবে?
একমাত্র না, আমিও আছি।
এই তোমাদের জন্য না আসলে মেয়ে পাওয়া যায় না, এক একজন দুটো তিনটে করে বিয়ে করতেছে, আর আমরা দেখো এখন আইবুড়ো রয়েছি, এখন একটা মেয়ে জুতে না কপালে।
পয়সা না থাকলে তার পিছনে কোনো মেয়ে নাই।
পয়সা তো ইনকাম করি, তবু তো বিয়েটা হচ্ছে না।
খালি পয়সা হলে হবে, সাথে চুলও থাকতেই হবে।
ওইসব কথা বলিও না। তোমার ওই যে দেওর না কি হয়, তোমার ওই দেওর না কি বললাম, ওই তোমার কি যেন ভাইপো না কি হয়, ওই কিছু একটা হবে, ওই যে কি যেন পাদু না ফাদু, সবার মাথায় চুল গজায় দিচ্ছে। আমি বলেছিলাম আমার এক বোতল দে, তা দিল না, বলে কি 20,000 টাকা লাগবে।
আরে ডাক্তারবাবু হাবি জাবি কথা ছেড়ে আমার পেট ব্যথা কমানোর ব্যবস্থা করেন।
এই দেখো আমি পারবো না, সিধা সিধা বলে দিচ্ছি, বুঝতে পারিস? তোমার এই যে রোগ আমার এই ট্যাটিস্কোপে ধরা পড়ে নাই, বুঝতে পারিস? যদি ট্যাটিস্কোপে ধরা পড়তো আমি ঠিক করে দিতাম। এ মোটামুটি মনে হচ্ছে অসাধারণ রোগ, এর জন্য তুমি চলে যাও, শহরে চলে যাও।
এই অবস্থায় কি করে যাবো না, উঠতে পারতেছি না বসতে পারতেছি। এরকম একটা ইঞ্জেকশন দেন যাতে এক দুদিন ভালো থাকি।
এক দুদিন ভালো থাকার ইঞ্জেকশন জানলে তো তোমার আমি দিয়েই দিতাম, আর টাকা পয়সা না নিয়ে কি আমি যেতাম নাকি? এত দূর কষ্ট করে আইসি, হ্যাঁ এখন ইঞ্জেকশন ট্যাবলেট না দিতে পারলে কি করে টাকা নি বলো তো?
100 টাকা দিবানি, একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
100 টাকা দিবানি একটা ইঞ্জেকশন দিয়ে দাও বললি হয়ে গেল। ইঞ্জেকশন দেওয়ার পরে চড়াত করে মরে গেলি সে জিম্মেদারি কে নেবে, তুমি নেবা?
কি বলছে রে ঝুমা? আরে কিচ্ছু হবে না, ও দিদির শরীর শক্ত আছে, ওইসব একটা দুটো ইঞ্জেকশন কিচ্ছু হবে না, মরবে টারবে না, দিয়ে দিতি বলো। বলছি একটু কম পাওয়ারের মাল মেরে দাও যাতে মোটামুটি ব্যথাও কমে, রুগীও না মরে।
ওইসব কম পাওয়ারের মাল আমার কাছে নাই, সব গরুর ডোজ, বুঝতে পারিস?
কেন, আপনি কি গরুর ডাক্তার নাকি?
কিছুদিন ধরে রুগী টুগি কম হচ্ছে, তাই গরু আর মানুষ দুটোই ট্রিটমেন্ট করতেছি।
কি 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 বলছেন? এই ঝুমা, তুই আসার সময় দেখে আনিসনি যে গরুর ডাক্তার না মানুষের ডাক্তার?
আরে বাবা আমি মানুষেরই ডাক্তার, এখন রুগী টুগি না আসে তাই অফ সিজনে গরু ট্রিটমেন্ট করি, বুঝতে পারিস?
আপনি আসেন, আপনাদের আমাদের ট্রিটমেন্ট করাবো না।
যার দিয়ে ট্রিটমেন্ট করা হয় গ্রামের লোকজনের রোগ ধরতে পারবে না, শহরে নিয়ে গিয়ে সোনোগ্রাফি করতে হবে, পেটের ভিতরে কোনো পাথর টাথর হয়েছে নাকি মোটামুটি সেটা দেখতে হবে।
হ্যাঁ, পেটের ভিতরে তো ঘর বাড়ি বানাবে, পাথরটা তো সিমেন্ট বালি সবকিছু হবে, কথা বলার আর জায়গা পাও না।
তোমাদের সাথে কথা বলা খালি খালি বোঝো না ডাক্তারের ভাষাটা, তোমাদের কি বলবো। দাও 200 টাকা দাও, আমার ফিস দাও।
চ্যাটের মাথা দেবে। হ্যাঁ, রুগীর হাত ধরে 200 টাকা দাও, একটা ট্যাবলেট দিলে না, একটা ইঞ্জেকশন দিলে না, হ্যাঁ 200 টাকা দাও, টাকা কি গাছে ফলে নাকি?
আরে 200 টাকা আমার ফিস।
ফিস আবার কিসের? হ্যাঁ, তুমি যদি রুগীর দেখে ওষুধ লিখে দিতে, ইঞ্জেকশন দিতে, তখন তোমার ফিস হতো। তুমি দেখে বলিস পারবো না, সেটা তোমার আবার ফিস আছে কোথার থেকে?
কেন তোমাদের বাড়ি আইছি যে?
বাড়ি আইছো হাঁটিয়ে, তুমি কি এই ট্রাক্টর নিয়ে আইছো নাকি বড় বড় বাস লরি নিয়ে আইছো যে তার ভাড়া দিতে হবে শুনি?
আচ্ছা জ্বালা তো, তোমাদের বাড়ি আসা খালি খালি।
যত সব হাবি যাবি ডাক্তার, গরুর ডাক্তার হয়ে মানুষ দেখতেছে।
যাও দেখি কারে ডাকি নিয়ে এসো, কিটা আসে তোমাদের বাড়ি, আমি তাই না দেখে ছাড়বো না।
এই তুমি যাও তো, তুমি যাও, তোমার দরকার নেই, হাবি যাবি ডাক্তার কোথাকার।
কি বললাম আমি হাবি যাবি ডাক্তার? করোনার সময় কত লোক ভালো করেছি জানো?
হ্যাঁ, সে সবাই জানে কত লোক ভালো করিস।
আমার ডাকতে এসো কোনদিন, সেদিন দেখো কি অবস্থা হয়।
তোমার তো চ্যাটের ডাক্তারের ডাকতে যাবো না, বুঝতে পারিস? আজকাল অনলাইনে বুকিং করা যায় ডাক্তার।
তা নিয়ে যাও না তো অনলাইনে হসপিটালে, আমার ডাকিছো কিসের জন্য? খালি খালি সময় নষ্ট, অভদ্র মেয়ে ছেলে।
আর একবার উল্টো পাল্টা কথা বলিস না, চেয়ার ভেঙে দেবো মাথার পরে।
এদের সাথে কথা বলা খালি খালি চলে যাই। এতক্ষণ দুটো ছাগল দেখলে মোটামুটি খরচার পয়সা বেরোতো।
উরি মারে, উরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম।
ওই মরিয়েই যাও, ওইটাই তোমাদের জন্য ঠিক আছে। খালি খালি ডাক্তার বাড়িয়ে এনে এক টাকাও দেবা না, তোমাদের কপালে ওই হবে।
ভালোভাবে যাবি না পাথর চালি মারবো।
যাচ্ছি যাচ্ছি, তোমাদের বাড়ি রাজভোগ বসায় নিয়ে যে খেয়ে যাবো।
এসব হচ্ছে পাতি ডাক্তার, এরা কিচ্ছু বোঝে না। ওরে মারে, ওরে বাবা রে, এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না। বলছি ঝুমা কি করবো, শহরে নিয়ে যাবো নাকি এখানে সরকারি হসপিটালে দেখাবো? ওরে সরকারি হসপিটালে দেখালে আমি আর বাঁচবো না, যতক্ষণ ডাক্তার এসে চেক করবে ততক্ষণ আমার পটল তলার টিকিট পুরো রেডি হয়ে যাবে। কি বলছে দিদি? বলছে কি ওই এক কাজ করো, ওই হাগুদের বাড়ি নিয়ে চলো। মানে ফুটোর কাছে? হ্যাঁ, ফুটো হাগু থাকে না যেখানে সেইখানে। বলছে এই মালগুলো কি দেখবে? দেখবে না মানে তার প্রথম বউ, আর এর একটা ছেলেও আছে, এখন বড় হয়েছে, দয়া মায়া জাগবে, কেন দেখবে না? চল নিয়ে যাই। বলছি অত দূর যাওয়ার ভাড়াও তো নেই আমাদের কাছে। কেন অ্যাম্বুলেন্সে ফোন কর। অ্যাম্বুলেন্সে ফোন করলে কি ওদের বাড়ি নিয়ে দেবে? ও তো সরকারি হসপিটালে নিয়ে দেবে। আরে তাই দিক না তো, ওখান থেকে তারপরে আমরা এই মোটামুটি ছুটি দিয়ে ওদের বাড়ি নিয়ে যাবো, খরচা কম পড়বে। এত ডাইরেক্ট এখান থেকে অ্যাম্বুলেন্সে নিতে গেলে প্রায় 4-5 হাজার টাকা খরচা হবে। তা ঠিক বলিস। উরি মারে, উরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, মেয়ে জন্মে মনে হয় আর বাঁচা হবে না রে, বাঁচা হবে না। আরে দিদি তুমি টেনশন করো না, বেশি নড়াচড়া করো না, বুঝছো? তোমার কিডনিতে নাড়া লাগতেছে, ওই জায়গায় মনে একটা তার খুলে গেছে, বুঝতে পারিস? এর জন্য মানে ব্যথা হচ্ছে। হ্যাঁ, আমরা শহরে গিয়ে ওখানে একটা ঝালাই করে দিলে পরে একদম ঠিকঠাক করে বাঁচবে, তখন আর কোনো কান্দাকান্দি হবে না। আমি মরে যাচ্ছি, এতটা ঝালাই করার কথা বলছিস, মানুষ বটে। তা কি আর করবো দিদি, আমাদের হাতে তো কিচ্ছু নেই। কথা না বলে একটা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে আয়, এখনই ফোন করছি, দাঁড়াও চলে আসবে। অ্যাম্বুলেন্স এসে আবার তেল খরচার পয়সা চাবে, জ্বালা কম না। বলছি দিদি শাকচুন্নি। হ্যাঁ বল। বলছি দিদির কেতা কম্বল দুটো শাড়ি আর একটা নাইটি ধরো। আধার কার্ড ধরতে হবে নাকি? ওটা তো মেইন, ওটা ছাড়া তো কোনো কাজই হবে না। হুরি বাবা রে, হুরি মারে, তোর আধার কার্ড পরে খুঁজিস, আগে আমার নে। তাড়াতাড়ি সব রেডি করো, আমি যাবো আর আসবো। আচ্ছা, গ্রামের প্রধান যদি ফোন করে তাহলে তাড়াতাড়ি আসবে। দেখো দিদি উঠে বসো তাড়াতাড়ি, তোমার স্বামীর কাছে যাবা, উঠে বসো। হুরি মারে, হুরি বাবা রে, ওদের বাড়ি গেলে আবার বেলনের বাড়ি না দেয়, কিচ্ছু দেবে না, টাকা পয়সা তো আমাদের কাছে নাই, এখন ট্রিটমেন্ট করলে ওদেরই করাতেই হবে। উরি মারে, উরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। আমাদের আবার ওই ফুটোদের বাড়ি যাওয়া বারণ, কিন্তু রুগী নিয়ে গেলে হয়তো কিছু বলবে না, এমনি খালি হাতে গেলে মানে বেলনের বাড়ি দেবে। উরি মারে, হুরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। একটু কান্না বন্ধ দাও, এতক্ষণ তো চুপচাপ শুনতেছিলে, হ্যাঁ এখন সবাই চলে গেছে, এখন তোমার কান্না জোর বাড়িছে। হ্যাঁ কি কথা বলছিস রে, কি কথা বলছিস? যার জ্বালা সেই বোঝে। আরে বাবা, ঝুমা গেছে তো অ্যাম্বুলেন্স ডাকতে, একটু সময় সহ্য করো। তোর যদি হতো না তখন তুই বুঝতি। চলো তাহলে এবার কান্দের পরে চলো, হেঁটে হেঁটে যাই কলকাতা। সব সময় আর কি করিস? তুমি যেটা তো করো সেটা তো সিরিয়াস না, সেটা তো আনন্দের কথা বলো না। হুরে মারে হুরি বাবা রে, বাঁচবো না রে, বাঁচবো না। বুড়ো শালা ডাক্তার আসলে একটা ইঞ্জেকশন দিয়ে গেলেও হতো। হুরি মারে হুরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। তাড়াতাড়ি ডাক রে অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি ডাক। আসবে তো নাকি? হুরি মারে হুরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। আমার যা মনে হচ্ছে কিডনি ফেল হয়েছে মনে হচ্ছে, নাই তো ওইখানে একটা তাঁতুর খুলে গেছে, তাই হবে। হাবি যাবি কথা না বলি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ভর রে, আমি আর বাঁচবো না মনে হচ্ছে। তুমি মরে গেলে ওই হাগুরে জ্বালাবে কি দা বলো তো? একমাত্র হাগু তোমারই ভয় পায়, আর কারোরই ভয় পায় না। হুরি মারে হুরি বাবা রে, হুরি মারে হুরি বাবা রে। বলছি দিদি, তোমার আধার কার্ড কোথায়? দেখো ওই আলমারির ভিতরে আছে, সাথে ওই ম্যারেজ সার্টিফিকেটটাও নিস। যাচ্ছ তুমি হসপিটালে, তুমি কি বিয়ে যাচ্ছ নাকি? ম্যারেজ সার্টিফিকেট লাগবে? ওই হাগু যদি আমার বউ বলে মানতে অস্বীকার করে তখন ওইটা দেখাবো তো। তুমিও সেনা কম না, পেটে ব্যথায় বাঁচো না, ওদিকে তুমি আবার প্রমাণ করবা যে তোমার স্বামী। যা বলেছি তাই কর। করছি দাঁড়াও, এদিকে জুত নাই ওইদিকে জুত আছে। মানুষ জ্বালা মানুষ বাঁচে না, এখন ওনার ম্যারেজ সার্টিফিকেট ধরতে হবে। যে ব্যথা করতেছে মনে হচ্ছে বাঁচবো না। মরার আগে বিষয় সম্পত্তি অনাথ আশ্রমে দান করে দিয়ে যাবো, নাই তো এরাই আমার বিষয় সম্পত্তি সব ছিঁড়ে বুড়িয়ে খাবে। রিস্ক নেওয়া যাবে না বাবা, রিস্ক নেওয়া যাবে না। উড়ি মারে উড়ি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। কই পেয়েছিস রে, পেয়েছিস শাকচুন্নি? পাইছি, আনতেছি, দাঁড়া, অত ব্যস্ত হয়ে না। হুড়ি মারে হুড়ি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। শালা বন্ধুটা এখনো আসেও না, কি করবো? ততক্ষণ একটুখানি ইনস্টাগ্রামে ভিডিও দেখি। এই সর্বনাশ করিছে, আজকে তো রিচার্জ শুরু হয়ে যাবে। যে করে হোক 300 টাকা জোগাড় করতেই হবে রে। বাপ তো দেবে না, হ্যাঁ, টাকার কথা চাইলি পারে বেলুনের বাড়ি দেবে। বিকেল অব্দি আসে, ততক্ষণ ঘাওয়াই যাই যত পারি আনলিমিটেড নেট। পাইছি তো এটা ক্যাবলা খেপারে, মালটার দিয়ে কাজটা করাতেই হবে। বলছি কি ভাই, তোমার নাম কি? আমার নাম চন্দন। বলছি আপনি কি? আপনার তো দেখিনি কোনোদিন। আমি এই পাশের গ্রামে থাকি গো। তা পাশের গ্রামে কোন গ্রাম? এই তো এই হাকিমপুর। বলছি কোন হাকিমপুর? আরে বাবা, এখান থেকে ওই 10 টাকা 15 টাকা ভাড়া নাই টোটোতে। তাহলে ভাই আমি তোমাদের গ্রামে কোনদিন যাইনি, সারাক্ষণ পাবজি খেলায় ব্যস্ত থাকি তো, ওই আমি গ্রাম ট্রাম ঘোরা হয় না। বলছি ভাই আমার একটা কাজ করে দেবা? কি কাজ? আমার একটা পেন ড্রাইভে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা ওই মোটামুটি ফেসবুকে ইউটিউবে ছাড়তেই হবে, আর ওই টুইটারে একটু ছাড়তেই হবে। বলছি ভাই ওইসব হ্যাঁ অন্য লোকের ভিডিও তো ছাড়া যাবে না, আমার ওই ফেসবুকে ইউটিউবে চ্যানেল আছে তো অসুবিধা হবে, কেউ কপিরাইট কপিরাইট মেরিয়ে দেবে। আরে ভাই কিচ্ছু হবে না, তোমার চ্যানেল ধার ধার করে দেখবা রানিং হয়ে যাবে এমন ভিডিও। বলছি ওই ঝুমাবতী ড্যান্স না তো আবার? না না সেসব কিছু না, একটা অফিসিয়াল ভিডিও। তা বলছি আবার এই কেউ আবার কপিরাইট মাপিরাইট মারবে না তো? আরে কেউ কিচ্ছু করবে না, আমার তৈরি ভিডিও, আমি রেকর্ডিং করেছি। আমার ফোনটা এখন একটু খারাপ হয়ে গেছে, ওই ভিডিওটা আমার একটা কোম্পানিরই পাঠাতেই হবে, তাই মোটামুটি তোমার ওই ইসি আপলোড করে লিঙ্কটা আমি পাঠাই দেবো, বুঝতে পারিস তো? তারপরে মোটামুটি ওই পরে তুমি দুদিন পর ডিলিট করে দিও, কোনো সমস্যা নেই। বলছি তাতে আমার কি লাভ? আমার তো কোনো লাভ নেই না, উল্টে আমার টেনশন। যদি মানুষ মানুষের উপকার না করে তাহলে কি করে কি হবে বলো? কথায় যুক্তি আছে, তুমি আমার উপকার করো, তোমার আমি উপকার করে দিচ্ছি। কি উপকার করতে পারি বলো? আজকে বিকেলে আমার চড়াত করে 300 টাকা রিচার্জ শেষ হয়ে যাবে, এখন ওই রিচার্জ ভরতে হবে, পকেটে পয়সা নাই। তা মোটামুটি তুমি যদি রিচার্জটা করিয়ে দাও, আমি তোমার একটা ভিডিও কেন 10টা ভিডিও ছাড়িয়ে দেবো। ঠিক আছে ভাই, আমি তোমার রিচার্জ করে দেবো। দেখো ভাই, তোমার আমি চিনি না তুমি কোন গ্রামের মানুষ, আর তুমি যদি ভিডিও ছাড়ার পর টাকা না দাও তখন আমি কি করে কি তোমার উপর বিশ্বাস করি বলো? না না, আমি এখনই ক্যাশ টাকা দিচ্ছি, তাহলে কোনো ক্ষতি নাই, তুমি দাও টাকা।
এই না ভাই 500 টাকা। বলছি 200 টাকা তোমার কাছে খরচা নেই? আরে এখন থেকে তুমি আর আমি বন্ধু। কালকে বুঝিস তো বিকেলবেলাতে বিরিয়ানি নিয়ে এসে দুজনে মিলে খাবানি। আচ্ছা তাহলে জমিয়ে আড্ডা করা যাবে কালকে। বলছি ভাই তোমার কাছে টাকাটা নিচ্ছি, কিছু মনে করো না। আরে না না, তোমার দরকার তাই তুমি নিচ্ছ, আজকের থেকে বন্ধু তো দুজন সবকিছু শেয়ার করবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে বন্ধু। বলছি বন্ধু তোমার নাম কি? আমার নাম হদল কটকটি। সত্যি ভাই তোমার মা বাবা পাইছে একটা নাম, জগৎ বিখ্যাত নাম, এ নাম আমি কোনোদিনও ভুলবো না। নাও নাও টাকাটা ধরো, দাও দেখি এবার পেনটা ড্রাইভটা দাও, পট করে ভিডিওটা ছেড়ে দিই। আচ্ছা বলছি 2-3 দিন রাখলেই হবে, বুঝতে পেরেছো? তারপর ডিলিট করে দিলে কোনো সমস্যা নেই। আরে তুমি যখন বন্ধু হয়ে গেছো কোনো সমস্যা নেই, তুমি যতদিন বলবে ততদিন রাখবো। ঠিক আছে এই নাও ভাই, দাও দেখি মোবাইলের পিছনে ঢুকিয়ে দিই। দেখো ভাই ওতে দুটো ভিডিও আছে, দেখো। দাঁড়াও তো চালু করে নি। তো বলছি ভাই তোমার ফলোয়ার কত আছে? ওই মোটামুটি আছে হাজার দুয়েক, তাতেই কাজ হয়ে যাবে। মানে? আরে মানে কিছু না, দাঁড়াও এই তো আইসে দেখি ভিডিও। এই কি ভিডিও, কি একটা ফটো তুলতেছে মোবাইলের, কি প্রশ্ন চুরির ভিডিও। একদম ঠিক দেখিছো। বলছি তো সেরকম ভিডিও না, তো সেরকম ভিউজ আসবে না। আরে ভিউজ আসার দরকার নেই, তুমি ছেড়ে তো দাও। দেখতে ছেড়ে দাঁড়াও। বলছি টাইটেল কি দেবো? লেখো কলেজের প্রশ্নের উত্তর চুরির ভিডিও। বলছি ভাই কোনো কেস হবে না তো? আরে কিচ্ছু হবে না, তুমি ছাড়ো তো, আমি আছি তো নাকি। দিচ্ছি দাঁড়াও। আর যাই হবে, বন্ধুর জন্য জীবন দিতে রাজি। আরো কর করে 500 টাকার নোট দেছো, দরকার হয় সেরকম ঝামেলা হলে ডিলিট করে দেবো। হ্যাঁ তাই তো, ভালো করে একটা ফটো দিয়ে সামনে। ফটো এখন তো দিতে পারতেছি না, রাত্রিবেলা বানাই দিয়ে দেবো যে প্রশ্ন বিক্রি করছে মাস্টারে। ঠিক আছে ভাই, তোমার যে কি বলবো, তুমি তো মনে হচ্ছে আমার একদম নিজের মারপেটের ভাই। ওরকম কথা বলিও না, ইমোশনাল হয়ে যাবো কিন্তু আমি। বলছি ভাই কালকে কি বিরিয়ানি আনবো? আর তোমার যা ইচ্ছে তাই এনো। আর আসার সময় কালকে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা হয়ে গেছে? না না, এই 90% হয়েছে আর 10% বাকি। তোমার ইন্টারনেটের স্পিড আছে বললেই হবে না, আর ফোনটাও মানে একদম জাকজমক ফোন। 6 মাস সেন্টারিং কাজ করে এই ফোন কিনে এখন পাবজি খেলতেছি, বুঝতে পারিস? বাপে তো কি খিস্তি মারে তা শুনি না, রাত ভরিয়ে দিন ভরিয়ে খালি গেম আর গেম। বললি হবে না ভাই, ঠেলা আছে। তোমার মতন ট্যালেন্টেড ছেলে কয়টা আছে বলো? অন্য কারোর ধারে দিলি ও করতেই পারতো না। এসব আমার বাঁ হাতের খেল, বুঝতে পারিস? খালি পড়াশোনা বাদ দিয়ে সব কাজে আমি উস্তাদ। তাই তো দেখছি। বলছি ভাই এই ভিডিওটা কোন স্কুলের মাস্টারের? আরে সে আমিও জানি না, বুঝতে পারিস? মানে বুঝলাম না। আরে আমার একটা বন্ধুরই ফেল করানোর জন্য এই মাস্টার অনেক চেষ্টা করেছে, কিন্তু এই মাস্টারই প্রশ্ন চুরি করে বিক্রি করে, তাই মোটামুটি মালটার একটু ধরাই দেওয়ার জন্যই এই কাজটা আমি করেছি। তাহলে তো ভাই বলে দিচ্ছি, আমার যদি ঝামেলা হয় হোক, কিন্তু আমি মোটামুটি এই ভিডিও ডিলিট করবো না। না ভাই সেরকম অসুবিধা হলে করে দিতে হবে ডিলিট। না না, এইসব ভিডিও ভিউজ প্রচুর আসে, টাকাও প্রচুর পাবো, মনে হয় চ্যানেল মনিটাইজ হয়ে যাবে তোমার এই ভিডিও। তাহলে তো খেলা বাদিছে। সত্যি ভাই তোমার চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায় না, তোমার মোটামুটি আমি পেট ভরে খাতিয়ে দেবো। আরে ভাই তুমি আমার জন্য যে উপকার করিছো, আমার মোবাইল নেই, গরিব মানুষ, তার জন্য সারা জীবন তোমার কাছে আমি কৃতজ্ঞ। আরে ভাই কি যে বলো, এখন থেকে আমরা মানে একদম কোলাকুলি ফ্রেন্ড। বলছি ভাই তোর বাড়ির লোকজন কয়জন? আমার দুটো ভাই, দুটো বোন আর আমি একা। উরি বাবা, বিশাল বড় ফ্যামিলি। আর বলিও না। বলছি ভাই বিরাট কষ্টের ভিতরে দিন কাটতেছে না? না না কষ্ট ফষ্ট কিছু নাই, এ বাপ সকালে দুটো গালাগাল দেয়, বিকেলে দুটো দেয়, কান পেতে শুনে আর কোনো ঝামেলা নাই। বলছি বিয়ে থা করবা নাকি? আমার মতন অশিক্ষিত কে বিয়ে করবে? আরে অশিক্ষিত লাগে নাকি, আমি তো আছি, তোমার বিয়ে করাই দেবো। বলছি ভাই বিয়ে টিয়ে করা লাগবে না, একটা প্রেম প্রীত যদি করাই দিতে পারো না তাহলে মানে আমার জীবন ধন্য। ওইসব ওইসব আর বাবা হাতের খেল, তুমি খালি দেখো বন্ধু যখন বানাইছি না, তোমার জীবন পুরো আমি অন্ধকারের থেকে পুরো একদম আলোর দিকে নিয়ে যাবো। বলছি গুরুদেব তুমি এতদিন কোথায় ছিলে? তোমার পাউডার দাও আমার কপালে ঠেকাই। না না তুমি আমার এত বড় কাজ করিছো, আর তোমার জন্য একটা মেয়ে খুঁজে দেবো না তা কি হয়? বলছি আর যদি তুমি দুটো চারটে কথা বলো না, আমি কিন্তু কাঁদিয়ে দেবো, আমি কিন্তু বিশাল ইমোশনাল মানুষ, বুঝতে পারিস? বন্ধু যখন বলিছি তোমার জন্য মোটামুটি মেয়ে আমি খুঁজে দেবো। সত্যি বলছো?
সত্যি মানে জীবন দিয়ে দেবো, কিন্তু মিথ্যে কথা বলবো না। বলছি কি, আমার বাপ আমার মা কেউ কোনদিন আমার বিয়ের কথা বলে না, বুঝছো? বয়স তো কম হয়নি। বলছি ভাই, তোমার বয়স কত? এই তো 17 বছর বয়স। এই 17 বছর বয়সে তুমি বিয়ে করবা, আর বলতেছো কি হ্যাঁ, বয়স তো কম হয়নি। আর ভাই বলো না, বিড়ি খাতি খাতি কলজে মলজে সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবতেছি কম বয়সে বিয়ে করবো, এমনি বেশি দিন বাঁচবো না তো, তাই ভাবতেছি এই আগের থেকেই বিয়ে থা করি। তোমারও না ভাই সেই বুদ্ধি। বলছি কি, শ্বশুরটা একটু বড় লোক দেখো, মোটামুটি ঘর জামাই থাকলে পারে সারা জীবন কাজ করা লাগবে না, খাবো আর খালি ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াবো। তাহলে তো ভাই মেয়ে ভালো পাবা না কালো পাবা? ও কালো হলেই হবে, কোনো সমস্যা নেই। বলছি মোটা যেন না হয়। কেন? যদি কোনো সময় ভালোবাসি আমার কোলে চেয়ার ভাবে বসে পড়ে না, আমার এই 32 রাত ভেঙে আর গুঁড়ো হয়ে যাবে। কি যে বলো ভাই তুমি, সত্যি বলছি। বলছি ভাই তাহলে আমি এখন আসি বুঝছো, আমার বাড়ির দিকে যেতে হবে, কালকে দেখা হবে। আচ্ছা বলছি কি ভাই, তোমার ওই কোন নাম্বারে আমি লিঙ্ক পাঠাবো? সে তোমার লিঙ্ক পাঠানোর দরকার নাই, আমি মোটামুটি খুঁজে নেবানি। হ্যাঁ এই খুঁজবা হচ্ছে প্রশ্ন চুরির দায়ী অপরাধী স্যার, এই নিয়ে খুঁজবা পেয়ে যাবা। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আসি বন্ধু তাহলে। হ্যাঁ কালকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবানি, আর আমি দম বিরিয়ানি আনবানি, ঠিক আছে, জমিয়ে খাওয়া হবে। বলছি ভাই তুমি কি আবার সিগারেট টিগারেট খাও নাকি? না না ভাই ওইসব আমি কিচ্ছু খাই না। তাহলে ভাই আমিও ছাড়িয়ে দেবো আজকে, ভালো কথা। ঠিক আছে আসি তাহলে। হ্যাঁ বন্ধু। আচ্ছা বলছি তোমার ফোন নাম্বারও নাই যে ফোন করবো, ফোনটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিকঠাক হলে পারে তোমার নাম্বার দেবানি, ঠিক আছে? আচ্ছা ভাই। বলছি হদল কুটকুটি ভাই ভালো করে যাইও বাড়ি, ও নিয়ে চাপ নিও না, আমি ভালোভাবে যাচ্ছি। সত্যি মানুষ বটে, অসাধারণ মানুষ। আমার বন্ধু কি কাজ করে তা তো শুনলাম না, থাক কালকে শুনবানি, এখন আর শুনবো না। যাই পট করে 300 টাকা রিচার্জটাকে মারিয়ে দিই, আর টাকা পয়সা খরচা হয়ে গেলে ওর ঝামেলা হবে। এই সর্বনাশ করেছে বন্ধু তো পেন ড্রাইভই রেখে গেছে, যাক কালকে দিয়ে দেবানি। ভালো বন্ধু, এতদিন যত বন্ধু দেখেছি খালি আমার পয়সা খরচা করার তালে, এই বন্ধু প্রথমবার 500 টাকা দিল, চেনে না জানে না শোনে না 500 টাকা দিয়ে দিল। যাক কালকে 100 টাকার বিরিয়ানি আনবানি, আর 100 টাকার বাড়ি যাওয়ার সময় লেটা মাছ কিনে নিয়ে যাবো। আর বাপ আবার লেটা মাছ বিশাল ভালোবাসে। আর বন্ধু যা কথা বললো একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবে, শালা মনের ভিতরে সুড়সুড়ি লাগতেছে এমন, তা বলতেও পারতেছি না, হাগাও আসতেছে ঘন ঘন। আর কি করবো, আমেশা হয়েছে নাকি কে জানে। কালকে শালা শ্রাদ্ধ বাড়ির পচা ডাল খাইয়া খালি পেট মোড়ায় উঠতেছে। যাই দেখি কথা না বলি আগে ভুট্টো খেতে পেট ক্লিয়ার করে যাই রিচার্জটা মারিয়ে আসি। বন্ধুরা যা বলো তা বলো, শ্রাদ্ধ বাড়ির ডালটা যা হয় না সেই অসাধারণ অতুলনীয়। কি ডাকরা খাইছে শ্রাদ্ধ বাড়ির ডাল নিচে কমেন্ট করে জানাও, বুঝতে পারিছো? আর আমার নাম তো সবাই জানো, চন্দন, আমি চন্দন, পুষ্পা সেই চন্দন চন্দন। কালকে দেখা হচ্ছে বন্ধু, আজকে একটু কাজ আছে তাই এখানেই বিরতি নিচ্ছি, বুঝতে পারিস? আগাও লাগিছে জোরে, আর কি করবো। আজকে ভিডিওটা একটু ছোট হয়েছে, কিছু মনে করিও না, মানাই টানাই নিও, বুঝেছো? আজকে একটু কাজ বেশি আছে তো, তাই এই আবার এই আমেশাও হয়েছে, হাঁটতেও যেতে হবে, বুঝতে পারিস? কালকে পোষাই দেবানি। বন্ধুরা একটু হেগে আসি, পাড়া দিও।